বিসমিল্লাহির রহমানির রাহিম। সূরা আল-বাকারার একশো উনষাট নম্বর আয়াতের বাংলা আলোচনা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল বাকারার একশো উনষাট নম্বর আয়াতের বাংলা আলোচনা করছি।
নিশ্চয়ই যারা গোপন পাপ করে সুস্পষ্ট নিদর্শনসমূহ এবং হিদায়াত যা আমি নাজিল করেছি।
নিশ্চয়ই যারা গোপন পাপ করে সুস্পষ্ট নিদর্শন সমূহ এবং হিদায়াত যা আমি নাজিল করেছি।
অর্থাৎ অনেকেই আছে দেখবেন রাতের আধারে পাপ করে, লুকিয়ে পাপ করে, মনে করে যে কেউ দেখতে পায়নি।
নাজিল করেছি অর্থাৎ অনেকে আছে দেখবেন রাতের আধারে পাপ করে, লুকিয়ে পাপ করে, মনে করে যে কেউ দেখতে পায়নি।
কিন্তু মহান আল্লাহ তাআলা ইলমে গায়েব কি হবে যেমন জানেন, ঠিক তেমনি আপনি কি করছেন, কোথায় করছেন, সব কিছু মহান আল্লাহ তাআলা জানেন।
কিন্তু মহান আল্লাহ তাআলা ইলমে গায়েব কি হবে যেমন জানেন, কি হবে তেমনি আপনি কি করছেন, কোথায় করছেন, সবকিছু মহান আল্লাহ তাআলা জানেন।
এবং বলা হয়েছে যে নিদর্শনসমূহ এবং হিদায়াত যা আমি নাজেল করেছি, মানে গোপন পাপ করলে কি শাস্তি হবে সেটাও যেমন আল্লাহ তাআলা দিয়েছেন, সেটা থেকে কিভাবে রেহাই পাওয়া যাবে সেটা দিয়েছেন।
এবং বলা হয়েছে এবং যে নিদর্শন সমূহ এবং হিদায়াত যা আমি নাযিল করেছি, গোপন পাপ করলে কি শাস্তি হবে সেটাও যেমন আল্লাহ তাআলা দিয়েছেন, সেটা থেকে কিভাবে রেহাই পাওয়া যাবে সেটা দিয়েছেন।
কিতাবে মানুষের জন্য তা স্পষ্টভাবে বর্ণনা করার পর তাদেরকে আল্লাহ তাআলা লানত করেন এবং লানতকারীগণও তাদেরকে লানত করেন।
কিতাবে মানুষের জন্য তা স্পষ্টভাবে করার পর তাদেরকে আল্লাহ তাআলা লানত করেন এবং লানতকারীগণও তাদেরকে লানত করেন।
মানে কিতাবে বা কুরআনে সুন্দরভাবে স্পষ্টভাবে লেখা আছে যে এইখানে গোপন পাপ করলে কি হবে, এবং নবীজি আমাদেরকেও বলে গেছেন যে যারা গোপনে পাপ করে এবং যারা মিথ্যে বলে, যে এই পাপটা করার পরেও সেই পাপ যদি সে অস্বীকার করে বা গোপন করে, সেই ক্ষেত্রে কিয়ামতের দিন তাকে আগুনের লাগাম পরিয়ে দেওয়া হবে।
মানে কিতাবে বা কুরআনে সুন্দরভাবে স্পষ্টভাবে লেখা আছে যে এখানে গোপন পাপ করলে কি হবে, এবং নবীজি আমাদেরকেও বলে গেছেন যে যারা গোপনে পাপ করে এবং যারা মিথ্যে বলে, যে পাপটা করার পরেও সেই পাপ যদি সে অস্বীকার করে বা গোপন করে, সেই ক্ষেত্রে কিয়ামতের দিন তাকে আগুনের লাগাম পরিয়ে দেওয়া হবে।
এরকম নবীজি আমাদের
এরকম নবীজি আমাদের
বিভিন্ন হাদিসে বর্ণনা করে গেছেন।
বিভিন্ন হাদিসে বর্ণনা করে গেছেন।
যাই হোক, তো ভাইয়েরা, এই গোপন পাপটা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর এবং এটাকে কি হয়েছে যে আল্লাহ তাআলাও লানত করেন, মানে আল্লাহ তাআলা যেভাবে তাদেরকে অভিশাপ দিতে থাকে এবং অভিশপ্ত ব্যক্তিরাও কিন্তু তাদেরকে অভিশাপ দিতে থাকে যে সে ধ্বংস হোক, সে ধ্বংস হোক বা বিভিন্ন ধরনের এই রকম।
যাই হোক, তো ভাইয়েরা, এই ভাইয়েরা এই অত্যন্ত ভয়ঙ্কর এবং এটাকে কি হয়েছে যে আল্লাহ তাআলাও লানত করেন, মানে আল্লাহ তাআলা যেভাবে তাদেরকে অভিশাপ দিতে থাকে এবং অভিশপ্ত ব্যক্তিরাও কিন্তু তাদেরকে অভিশাপ দিতে থাকে যে সে ধ্বংস হোক, সে ধ্বংস হোক বা বিভিন্ন ধরনের এইরকম।
কিন্তু অভিশপ্ত যারা অভিশাপ প্রাপ্ত একজন ব্যক্তি যদি অসুস্থ থাকে, সেই অসুস্থ ব্যক্তি যদি আরেকজন অসুস্থ ব্যক্তিকে গালাগালি করে, ঠিক সেই রকম অভিশাপ দেওয়া হয়।
কিন্তু অভিশপ্ত যারা অভিশাপ একজন ব্যক্তি যদি অসুস্থ থাকে, সেই অসুস্থ ব্যক্তি যদি আরেকজন অসুস্থ ব্যক্তিকে গালাগালি করে, ঠিক সেই রকম।